চারটে হয়ে যাবে, দুটো দুটো দুজনে নিয়ে নেবো।
ঘরে আনন্দ করব।
হয়ে গেছে। এইরকম একটু গামাখা গামাখা থাকলেই এই তরকারিটা ভালো লাগে।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি আমার যেটা জায়গা সেইখানে, কিচেন। চলো আগে জানালাটা খুলে দিই, জানালাটা খুলে দিয়ে একবার বাইরের ওয়েদারটা দেখে নিই। এই সময় বাইরের এই ওয়েদারটা দেখতে এত ভালো লাগে না। কটা বেজেছে এখন? এখন বাজে ৫:৪৫। বাইরে এখনো ভালো করে আলোও ফোটেনি, কিন্তু এই সময়টা দারুণ লাগে।
বড়িটা ভেজে তুলে নিয়ে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর লাল কাটোয়ার ডাঁটা এনেছিলাম তো ওগুলো জাস্ট একটু ভাপিয়ে রেখেছি। এবার ওই ভাপিয়ে রাখা ডাঁটা আর তার সাথে সব সবজি সব একসাথে দিয়ে দেবো। দিয়ে দেবো নুন হলুদ, ভালো করে ঢাকা চাপা দিয়ে করে নিয়ে নামানোর আগে একটুখানি টমেটো, ধনে গুঁড়ো আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মানে যখন মজে আসবে সেই সময়, নামানোর আগে না। ধনে পাতা থাকলে ভালো হতো, একটু ধনে পাতা দিলে ভালো হতো। আর ভাজা বড়িটা তো দিতেই হবে। ব্যাস রেডি হয়ে যাবে আমাদের তরকারি। দেখো নুন আর হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এই তরকারিটা খেতে খুব ভালো হয়, আর এই কাটোয়ার ডাঁটা দিয়ে মাছের ঝোলও কিন্তু দারুণ লাগে খেতে। বর্ধমানের কাটোয়ার স্পেশাল ডাঁটা এটা।
এই দেখো আমাদের কাটোয়ার ডাঁটার পাঁচমেশালি তরকারি রেডি হয়ে গেছে। এই রকম একটু গামাখা গামাখা থাকলেই এই তরকারিটা ভালো লাগে।
স্নান পুজো সব সেরে নিয়ে চলে এসেছি চা খেতে। এই যে চা আরেকজন খাওয়া শুরু করেছে, আমি এখনও শুরু করিনি। আর ওইদিকে ব্রেকফাস্টটা বসিয়ে দিয়ে এসেছি। ওই যে আমার সেই ননস্টিকটা আছে গোল গোল ইয়ে করা, ওই ননস্টিকটাতে ছোট ছোট প্যানকেক মতো তৈরি করে নিচ্ছি। সুজি, একটু পেঁয়াজ কুচি, যেমনি করি আর কি, সুজি, টক দই, পেঁয়াজ কুচি, একটু নুন, একটু হলুদ, একটু মশলা, ভাজা মশলার গুঁড়ো সব দিয়ে করে নিচ্ছি। বসিয়ে দিয়ে এসছি। তাহলে কী হবে, চাটা খেতে খেতে এক রাউন্ড হয়ে যাবে। অলরেডি 7:40 হয়ে গেছে, 8:40-এ বাড়ি থেকে বেরোবো। আজ মান্থ এন্ড ডেট না।
এই যে ব্রেকফাস্ট বানানো চলছে, চারটে অলরেডি ওই দেখো বানানো হয়ে গেছে, আর এই চারটে চলছে। দুটো ডিম ফেটিয়ে নিয়েছিলাম পেঁয়াজ টেয়াজ দিয়ে একসাথে অমলেট করব, ভাবলাম এর মধ্যে বসিয়ে দিই, চারটে হয়ে যাবে, দুটো দুটো দুজনে নিয়ে নেব।
প্যানকেকগুলোকে কীরকমভাবে সস মাখিয়ে নিল দেখো, এ দেখো দেখাচ্ছি প্যানকেকগুলোকে কেমন সস মাখিয়েছে দেখো। এই দেখো
দেখেছো, সস দিয়ে পুরো মাখিয়ে নিয়েছে। এইগুলো ওর, আর আমি এখানে নিয়েছি আমার জন্য দুটো আর অল্প একটু সস নিয়েছি, খেয়ে নি। ডিমের এগুলো কিন্তু ব্যাপক হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। Tiffin ready. এখানে পল্লবের ডিমের ইয়ে দুটো ভাতের মধ্যে দিয়ে দিতে বললো, দিয়েছি। এখানে ওর জন্য ভেন্ডি সেদ্ধ, নুন, এর মধ্যে তেল দিয়েছি আর কাঁচা লঙ্কা, আর এই ওর কাটোয়ার ডাঁটার তরকারি। এটা হলো ওর টিফিন। এই হলো আমার ভাত, তরকারি, ডিম। আমি ভেন্ডি খাই না, মানে তরকারি খাই, সেদ্ধ খাই না। মাছ চলে এসছে, মাছ এই যে এখন এমনি রেখে দেবো, পরে রাত্রে এসে ধোয়াধুয়ি করবো। এ দেখো কাতলা এনেছে আর পাবদা এনেছে, এখন তুলে রাখি, টাইম নেই। রেডি হয়ে গেছে। এখন বেজেছে কটা জানো? 8:35। বেরিয়ে যাবো এখনই, কারণ আজকে মান্থ এন্ড তো তাড়া আছে। টাটা। ওড়নাটা ঘরে আছে, নেবো, আর ব্যাগটা নেবো। এই যে এদিকে দুটো, ওই যে ওদিকে গেছে গ্যাস বন্ধ করতে, এদিকে দুজনের টিফিনের ব্যাগ রেডি। চলো টাটা। 1 ইয়ার হলো জব জয়েন করেছি, এই প্রথম মান্থ এন্ড আজকে 31-এ। বাড়ি ঢুকলাম 8টায়, কোনো মিটিং না কিছু না। মুখ দেখে তো আর আমাকে HDFC bank কার্ডটা দেয়নি। কোনো ব্যাংক কি কার্ড এমনি এমনি মুখ দেখে দেয়? দেয় না, কাজ দেখে দিয়েছে। তাই অনেক দেরি করে ফিরেছি, অনেক ক্লান্ত, বাড়ি থেকে বেরিয়েছি, অফিস পৌঁছেছি আজকে 8:53-তে। আমি সাইন করেছি আর কি, মানে 8:53-তে ঢুকেছি অফিসে। তো সেই 8:53 থেকে এখন আবার 8টায় আমি ঘরে এলাম, মানে 1 ঘন্টা কম 12 ঘন্টা। কিন্তু কি বলো তো, ক্লান্তি থাকলেও আনন্দ আছে। কালকে রবিবার, কালকে ঘরে আনন্দ করব। এই তো ছোট ছোট আনন্দগুলো নিয়েই তো জীবন, তাই না? তবে আবার এখন একটু বেরোবো, কেননা টুকটাক কয়েকটা জিনিস কিনে রাখতে হবে। আবার কাজের মধ্যে ঢুকে গেলে আর হবে না, টুকটাক কয়েকটা জিনিস আনার আছে। তো চলো আগে সন্ধ্যেটা দিই, কাপড় জামা ছাড়ি, একটু রেস্ট করি, তরকারিটা করা আছে, ভাতটা করি। চলো রেডি হয়ে গেছি, যাই। ঠাকুরেরও কিছু জিনিস আনতে হবে, ধূপকাঠি, তারপরে কর্পূরটা শেষ হয়েছে, তারপরে তোমার ইয়েটা কি বলে ওইটা, নকুলদানা, এগুলো আনতে হবে। আর আমাদের টুকটাক ডিম টিমগুলো আনতে হবে, নিয়ে আসি। আর রাতে বললো আজকে অনেক খাটনি গেছে, চলো আজকে বাইরের কিছু খাই। আনলাম তাহলে দই বড়া বা সাউথ ইন্ডিয়ান কিছু। দেখুন দই বড়াটা এত রাতে সাধারণত পাওয়া যায় না, 9টা অলরেডি বেজে গেছে। পেলে ভালো, না পেলে অন্য কিছু নিয়ে আসবো। অনেকদিন পরে আবার তোমাদের সাথে রাতের দুর্গাপুরের রাস্তাটা একটু শেয়ার করলাম, মনে হলো শেয়ার করে নিলাম, অনেকদিন করা হয় না তাই।
আর ওই তোমার ওই আমটা কি কাঁচা হবে? কাঁচা হবে? মিষ্টি নয় তো? মিষ্টি চাই না।
ভালো করে দিও। ঠিক আছে।
আজ আমাদের উইকেন্ড ডিনার। দেখো ডিনারে কি আছে। এদিকে আসো। উইকেন্ড ডিনারে আছে চিকেন চাউমিন আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস। এই যে দুজনেরটা দেখে নিয়েছো। চলো এবার ডিনারটা করে নিই। হয়ে গেল, খাওয়া দাওয়া করে চলে এসেছি। এসে আর কাপড় জামাটা চেঞ্জ করিনি, একেবারে খেয়ে দিয়ে নিলাম। উইকেন্ড ডিনার হলো। উইকেন্ড ডিনারে কি খেলাম? চিকেন চাউমিন আর তার সাথে কি এনেছিলাম, থামস আপ না, থামস আপ। এই দিয়ে হলো আমাদের আজকে কি বলে ডিনার, উইকেন্ড ডিনার। তো চলো এবার একটু বসবো, তোমাদের সাথে একটু কথা বলবো, একটু জ্ঞান দেবো। আমার অনেক জ্ঞান আছে তো সেগুলো একটু তোমাদের মধ্যে বিলি করব। কারোর কারোর সেগুলো কাজে লাগবে, আর কারোর কারোর হয়তো কাজে লাগবে না, ভালো লাগবে না। কিন্তু সবকিছুই তো মানুষের, কিছু মানুষের ভালো লাগে, কিছু মানুষের ভালো লাগে না, তাই না? দেখো আজকে মনটা খুব খুশি খুশি, কেননা উইকেন্ড, কালকে ছুটি, সেই জন্য তো নিয়ে আসলাম। কি কি এনেছি, বাজার খুব একটা বেশি কিছু করিনি। আমার ধূপের বিভিন্ন রকম গন্ধ ভালো লাগে, তো 2-3 রকম ধূপের প্যাকেট এনেছি, তার সাথে নকুলদানা এনেছি, আর ওদিকে যা বাজারে এনেছি সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করবো কালকে সকালে। একটা কথা বলতে মন চাইলো, সেটা হচ্ছে তুমি যতদিন না নিজের জীবনে ভয়কে জয় করতে পারবে, ভয়কে যতদিন না জয় করতে পারবে ততদিন পর্যন্ত কিন্তু তুমি নিজের জীবনে সেভাবে কিছুই করতে পারবে না। আর ভয়কে জয় কে করতে পারে বলো তো? যে নিজে সৎ থাকে, যে নিজে কোনো অন্যায় কাজ করে না, সে ভয়কে জয় করতে পারে। আর ভয়কে যদি তুমি একবার জয় করে নিয়েছো, তাহলে তোমার জীবনে তুমি কিন্তু খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবে। আমি কি বলতো, আমি না ভয় পাই না, ভয় কাউকে পাই না, কারণ আমি জানি আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো অন্যায় করি না, তো সেই জন্য আমার ভয়েরও কিছু নেই, তাই ভয়ও পাই না। যাই হোক, আজকে আবার একটা মাস শেষ হয়ে গেল। মানে শুধু ভাবছি এই সেদিন 1 জানুয়ারি হলো, এর মধ্যে দেখো মাসগুলো যেন ধার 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 করে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। সেই ওরকম সোম মঙ্গল বুধেরা সব আসে তাড়াতাড়ি, ওদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া।
সেরকম ব্যাপার আর কি। কিরকম ভাবে যেন মাসগুলো চলে যাচ্ছে। নভেম্বরে আমার একটা বিশাল অ্যাচিভমেন্ট আছে, তোমাদের বললাম না, নভেম্বরের জন্য প্রস্তুতি, আস্তে আস্তে প্রস্তুতিটা নিচ্ছি। মোটামুটি 20% 30% প্রস্তুতি নেওয়া হয়ে গেছে, বাকি মাসগুলো ধরে বাকি প্রস্তুতিটা নেব। আজকে রান্না করেছিলাম সকালবেলা, দেখেছিলে, কাটোয়ার ডাঁটা দিয়ে, কাটোয়ার লাল ডাঁটাটা এনেছিলাম, কাটোয়ার ডাঁটা দিয়ে আলু কুমড়ো বেগুন আর বড়ি দিয়ে একটা তরকারি। তরকারিটা খুব সুন্দর খেতে হয়েছে। তো ওই তরকারিটা ছিল, তারপরে পল্লব বললো ছাড়ো, তুমি আবার বাজারে যাবে, আবার আসবে, আবার রান্না করবে, ছেড়ে দাও, আজকে আর তোমাকে রান্না করতে হবে না। ভাবলাম খাবো দই বড়া। গেলাম দই বড়ার দোকানটা দেখি তখন বন্ধ করছে, কারণ ওটা অ্যাকচুয়ালি মিষ্টির দোকান, আর কালকে যেহেতু জামাই ষষ্ঠী সেই জন্য কালকে আবার সকাল সকাল দোকান খুলবে, তাই আজকে তাড়াতাড়ি দোকান বন্ধ করলাম। থাক, কি আর করা যাবে, চলো। কপালে ছিল চাউমিন, তো চাউমিনটাই খাওয়া হলো, আর তার সাথে খেলাম কোল্ড ড্রিঙ্কস। খাওয়া তো হলো অন্যরকম কিছু, উইকেন্ড তো হলো। সন্ধ্যাবেলা যদি দুজনে বাড়ি থাকতাম তাহলে একটু চা বা কফি কিছু খাওয়া হতো, ব্ল্যাক কফি, চা বা কফি কিছু খাওয়া হতো। ছিলাম না বাড়িতে, তাই জন্য সেটাও হলো না খাওয়া। আর কালকে হবে, কালকে সানডে আছে, কালকে দুজনেই থাকবো। আজকে এখন আমরা একটু হয় ওয়েব সিরিজ নয় মুভি কিছু দেখবো এখন, যদি ঘুম না পায়। আর যদি ঘুম পেয়ে যায় ঘুমিয়ে যাবো। তাহলে কালকে সারাদিন সকালবেলা থেকে যা কাজকর্ম আছে, রান্না বাড়ি খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা একটু মানে সুন্দর একটা ঘুম দিয়ে নিয়ে, বিউটি স্লিপ দিয়ে নিয়ে, তারপরে উঠে সন্ধ্যে মানে বিকেলের পর থেকে সিনেমাটা, সিনেমা না ওটা ওয়েব সিরিজ গো, অথই ওথেলো ছায়া অবলম্বনে আর কি। অথই একটা ওয়েব সিরিজ না সিনেমা জানি না, এসেছে হইচইতে, ওটা দেখব। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। আবার একটা সপ্তাহ শেষ, আবার একটা নতুন সপ্তাহ শুরু হবে সোমবার, আর তার মাঝখানে রবিবারটা রয়েছে আমাদের একটু আনন্দ করার দিন। চলো টাটা, বাই বাই।